Right there on top of the moon, we could sit and do nothing. I wish we were bold to just fly away. I don't wanna care, just be here and I'm good alone. I'll be okay, miss you like an old friend. Too scared now, thinking I should call you. I think it's funny how we always wait another day.
আজকে অনেক দিন পরে একটা ভিন্ন রুটে আমরা মুন্সিগঞ্জ থেকে ঢাকায় যাচ্ছি।
How we watch the kids walk away.
এটা বরাবরই মুক্তারপুর থেকে গুলিস্তান যাবে বাসটা, আর এটা হচ্ছে এসি বাস। আর এই বাসের মূল্য হচ্ছে 130 টাকা।
Let's live down by the water, watch it come and go home.
তো এটা normally আমরা যেই রুটে যাই এটা সেই রুটে যাবে না, এটা Narayanganj হয়ে যাবে।
I wish
নারায়ণগঞ্জের মদনপুর, তারপর আরও বেশ কিছু জায়গা আছে, এগুলো দিয়ে যাবে।
to sail away.
তো আমরা যাচ্ছি হচ্ছে এসি বাসে এবং Muktarpur থেকে গুলিস্তান।
I just don't wanna care. Can you be here and I'm good alone?
আর এটা হচ্ছে মুক্তারপুর ব্রিজ।
I'll be okay, miss you like an old
মুন্সিগঞ্জে যদি একটা মুন্সিগঞ্জ শহরে ঢোকার পথেই হচ্ছে এই সংযোগ সেতু বা ষষ্ঠ চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ সেতু যেটাই বলি, এটাকে অনেকে লোকাল ভাষায় মুক্তারপুর ব্রিজ বলে থাকে।
Too scared now, thinking I should call.
এই ব্রিজটা আসলেই অনেক সুন্দর। এই ব্রিজটা হচ্ছে ধলেশ্বরী নদীর ওপরে, খুবই সুন্দর। আর বিকেল হলে এই জায়গার চিত্র পাল্টে যায়, প্রচুর মানুষ এখানে ঘোরাঘুরি করতে আসে। আর মুন্সিগঞ্জ যেহেতু নদী বেষ্টিত একটা দ্বীপ শহরের মতো, মানে হচ্ছে চারিদিকেই হচ্ছে নদী, তিনটা নদী, পদ্মা, মেঘনা এবং ধলেশ্বরী। যে কারণে ঢাকা বা নারায়ণগঞ্জ থেকে মুন্সিগঞ্জে যেতে হলে নদী আপনাকে পার হতেই হবে। তো আমরা যেহেতু একটু পারিবারিক কারণে ছোটাছুটির মধ্যে আছি, তো ভাবলাম এই ফাঁকে আপনাদেরকে মুন্সিগঞ্জ শহরটাও চেনাই। তো মুন্সিগঞ্জ শহর থেকে আমরা, মানে আমাদের বাসা তো মুন্সিগঞ্জ শহরে, মুন্সিগঞ্জ শহর থেকে মুক্তারপুর আসতে হয়। ওখান থেকেই যদি আমরা দিঘির পাড় বাসেও আসি, ওইটার দাম হচ্ছে মাত্র 60 টাকা, মানে ওইটা লোকাল টিকিট। আর এটা যেহেতু এসি বাস, সেটার কারণে হচ্ছে 130 টাকা। আর এই বাসটা কিন্তু শীতলক্ষ্যা নদীর উপর দিয়ে যাবে, মানে টোটাল রুটটাই হচ্ছে নারায়ণগঞ্জের রুট, মানে নারায়ণগঞ্জ দিয়ে যাবে। যারা মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জে যায় তারা নর্মালি এই বাসটা ব্যবহার করে থাকে।
There's not much to do when all I can is thinking about you. Not doing well, don't know where you are, 'cause you're not here.
It's been way too long. If I could lay down beside you, I would, I would. When nothing really matters, that's all I wanna do. I hope that you are safe and that I will see you soon. If I could lay down beside you, I would, I would.
এখন যে ব্রিজটা আমরা ক্রস করছিলাম এটা হচ্ছে নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা রিভার ব্রিজ, মানে শীতলক্ষ্যা নদীর ওপরে এই ব্রিজটা। বললাম না আমরা আজকে নারায়ণগঞ্জ হয়ে যাচ্ছি, নারায়ণগঞ্জের অনেকটা জায়গায় এই রুটে দেখা যাবে। আমরা নর্মালি এই রুটে তেমন একটা আসা হয় না আমাদের, ওই যে যেহেতু একটুখানি রুট পরিবর্তন করে আসা, তাই এই রুটে আসা। আর এই যে এই নারায়ণগঞ্জের জায়গা, এই পুরোটা জায়গায় কিন্তু দেখা যাবে হচ্ছে নারায়ণগঞ্জের বিভিন্ন প্লেস, মদনপুর, তারপরে হচ্ছে আরও কিছু জায়গায় যে কুতুবপুর বা কি একটা জায়গা। আমি আসলে নারায়ণগঞ্জ তেমন একটা ভালো করে চিনি না, গুগল ম্যাপে গিয়ে এইখানকার জায়গাগুলো সম্পর্কে জানা যাবে। তবে এই যে এখন যে রুটটা দেখা যাচ্ছে এটা পুরোটাই হচ্ছে নারায়ণগঞ্জ, নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গা। নারায়ণগঞ্জ থেকেই আমরা গুলিস্তানের দিকে যাব। ঢাকা থেকে মুন্সিগঞ্জের যে দূরত্ব, এই দূরত্বটা হচ্ছে 25 থেকে 26 কিলোমিটার। তো শহরে পৌঁছাতে ঢাকা থেকে বেশিরভাগ সময় হচ্ছে 1.5 থেকে 2 ঘন্টা, জ্যাম হলে 2.5 ঘন্টা। আর যদি সকাল 8টার নিচে যদি এই 6টা 7টা বা 6:30 এই সময় রওনা করলে 1 ঘন্টার মধ্যেও পৌঁছানো যায়। আসলে এটাও নির্ভর করে রাস্তার ওপর, রাস্তার জ্যামের ওপর কিংবা গাড়ির গতির ওপর। তো আমরা অলরেডি গুলিস্তানের দিকে চলে আসছি। আর আমাদের এই রুটে আসতে ঠিক 2 ঘন্টা লেগেছে। আমরা রওনা করেছিলাম 7:40-এর দিকে এবং আমরা 9:40-এর দিকেই ঢাকার গুলিস্তান মানে যাত্রাবাড়ি যে ওভারব্রিজ, সেখানে আমরা পৌঁছে গিয়েছি। তো ঢাকা থেকে মুন্সিগঞ্জ, মুন্সিগঞ্জ থেকে ঢাকা, আমার এই যাত্রা অনেক বছরের। আর মানুষের জীবন মানেই হচ্ছে কেবলই ছুটে চলা। তো এই বাসটা ভিতরটা একটু দেখালাম আপনাদের সঙ্গে, যে যারা ঢাকা থেকে মুন্সিগঞ্জ যেতে চান তারা এই রুটে যেতে পারেন, বা যারা নারায়ণগঞ্জ থেকে ঢাকা যেতে চান তারা এই বাসে যেতে পারেন। আর ভাড়া মাত্র হচ্ছে, টিকিট ফি হচ্ছে 130 টাকা। তো আমরা অলরেডি যাত্রাবাড়ি যে ওভারব্রিজ ওটাতে চলে আসছি। আর আমাদের এই 2 ঘন্টা জার্নি একেবারেই শান্তিপ্রিয় ছিল, মাঝখানে কোনো ঝামেলাই হয় নাই। শুধু কিছু কিছু জায়গায় যে টোল দিতে হয়েছে, আর কিছু কিছু জায়গায় একটুখানি জ্যাম ছিল হালকা, মানে অনেক বেশি জ্যাম না হলেও হালকা জ্যাম ছিল। তবে গাড়িটা আমার মনে হয় যে আর একটু দ্রুত চালালে পারতো, কেন চালায়নি জানি না। গাড়ির যে গতিটা একটু স্লো ছিল, যে কারণে 2 ঘন্টা লেগেছে। না হলে এটা 1.25 ঘন্টা 1.5 ঘন্টার মধ্যেই হয়তো বা আমরা ঢাকায় পৌঁছে যেতাম। এই যে জয়কালী মন্দির, এই জয়কালী মন্দির হচ্ছে ঢাকার একটা ফেমাস জায়গা, খুবই ঐতিহাসিক একটা প্লেস। এটা নিয়ে কেউ জানতে চাইলে গুগলে পড়াশোনা করে নিতে পারেন। আর এখন আমরা একটা অন্যরকম পৃথিবীতে বসবাস করছি, অন্যরকম দেশে বসবাস করছি। এই তো গুলিস্তান চলে আসছি, গুলিস্তানের কাপ্তান বাজার। আর মুন্সিগঞ্জ যেতে হলে আপনাকে গুলিস্তান ক্রস করতেই হবে, গুলিস্তানে যেতেই হবে। গুলিস্তানকে অস্বীকার করে কেউ মুন্সিগঞ্জ যেতে পারবে না। তো গুলিস্তানে পৌঁছে হচ্ছে আমরা সকালে নাস্তা করলাম রাজধানী রেস্তোরাঁয়। এখানে হচ্ছে আমরা নিয়েছি মাটন, এটার নাম কি নিহারি, আর হচ্ছে নান। আমি নর্মালি নান একটাই খাই, আমার কেন জানি হয়তো বা ক্ষুধা লেগেছিলো কিংবা ওদের খাবারটা অনেক টেস্টি ছিল, আর ওদের নানটা একেবারে পাতলা ছিল, খেতে এত ভালো লাগছিল, গরম গরম না পাতলা নান। আমরা 2টা নান নিয়েছি, তারপরে হচ্ছে মাটন নিহারি, সেই সাথে হচ্ছে মজাদার চা। তো আমরা খাওয়া দাওয়া করে আমার ভাই যেহেতু হাইকোর্টে চলে যাবে আর আমি বাসায় চলে আসবো, তো আমরা একটা রিক্সা নিলাম। রিক্সার ভাড়া নিয়েছে হচ্ছে গুলিস্তান থেকে 80 টাকা। আমরা নর্মালি এই যে গুলিস্তান থেকে আমার বাসা হচ্ছে এলিফেন্ট রোড, এখানে আসতে আমাদের প্রায় 50-40 টাকা লাগতো একটা সময়। যেহেতু এখন সব কিছুরই দাম বেড়েছে, দাম বাড়ার কারণে এখন 100 টাকার নিচে আসতেই চায় না। তারপরেও আমরা একটু দাম কষাকষি করার কারণে হচ্ছে 80 টাকা মামাটাকে পেয়েছি। তো এই হচ্ছে আমার প্রিয় ঢাকা বিশ্ববিদ্যালয়, আমার ছাত্র জীবন যেখানে কেটেছে। এই তো চার নেতার মাজার, বাংলাদেশের একটা ঐতিহাসিক প্লেস, যেখানে বাংলাদেশের বিখ্যাত চারজন নেতা এখানে শায়িত আছেন। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতর দিয়ে আমাদের রিক্সাটা যাচ্ছিল। ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে চারপাশের চিত্রগুলো দেখতে ভালো লাগছিল। আর এর মধ্যে দিনও শুরু হয়ে গিয়েছে, 11টা বেজে 12টা। আমরা বাসায় চলে যাচ্ছি। ওখান থেকে আমার অনেক কাজ আছে, কারণ বাসায় গিয়ে আমাকে অনেক কিছু কাজ করতে হবে। কাজ টাজ করে আবার হয়তোবা আমাকে মুন্সিগঞ্জ ব্যাক করতে হবে। তো এর মধ্যে যেহেতু আমার ভাইয়ের হাইকোর্টে কাজ আছে, আর ও যেহেতু অ্যাডভোকেট, ওর তো কাজের শেষ নাই খুব স্বাভাবিকভাবে। আমি এর মধ্যে কিছু ভিডিও ক্লিপ নিলাম, সবার সঙ্গে শেয়ার করব, ব্লগ শেয়ার করব। আমার সাবস্ক্রাইবার অলরেডি 80,000 হয়ে গিয়েছে, আর খুব অল্প সময় আশা করি 1 লক্ষ হবে। যারা যারা এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ করবেন এবং আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যারা অলরেডি আমাকে সাপোর্ট দিয়ে গিয়েছেন আপনাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো এর মধ্যে আমরা আমাদের যে গভর্নমেন্ট কোয়ার্টার BCSIR এর যে আবাসিক এরিয়া সেখানে পৌঁছে গিয়েছে। আর আমাদের আবাসিক এরিয়া আমার অনেক প্রিয়, কারণ চারিদিকে এত সুন্দর গ্রিনারি, এখানকার সিস্টেম। তারপরেও এখানে অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলোর কথা নাই বা বললাম। যেখানে আমরা যাই না কেন পৃথিবীর সব জায়গায় অনেক ভালো দিক যেমন থাকে, কিছু খারাপ দিক তো অবশ্যই থাকবে। তো বাসায় এসে রেস্ট নিলাম, অনেক কাজ করলাম। কাজ করে করতে করতে হঠাৎ আমার ভাইয়ের ফোন আসলো। আমরা যেহেতু বাসায় আর রান্নাবান্না করবো না, বাইরেই খাবো, কারণ হচ্ছে রান্নাবান্না করার মতো যে এখন শারীরিক শক্তি আমার নাই, এত জার্নি করে এসে রান্না করা। তো আমার ভাই বললো চলো স্টারে যাই, আর আমার কিছু আবার নীলক্ষেতে কিছু ডকুমেন্টের কাজ আছে, তারপরে নিউ মার্কেটে যাবে, তো আমিও নিউ মার্কেটে যাব। তো আমরা স্টারে গেলাম। স্টারে এলিফেন্ট রোডের স্টারে যে ব্রাঞ্চটা আছে ওখানে গিয়ে হচ্ছে খাবারের অর্ডার দিলাম। আর স্টারের এই কাবাবটা আমার, জালি কাবাবটা আমার খুবই ফেভারিট। ওখানে আমরা হচ্ছে খিচুড়ি অর্ডার করেছিলাম, কিন্তু ওদের খিচুড়িটা হতে একটু দেরি হচ্ছিল। তো এই ফাঁকে বললাম যে আসলে ক্ষুধাও লেগেছিলো, কেন জানি সকালে এত ভারী ফুড খেয়েছি তারপরেও ক্ষুধা লাগছিল। তো দুইটা কাবাব আগে নিলাম, তারপরে হচ্ছে ওদের খিচুড়ি হয়েছে। ওরা আমাদেরকে বলেছিল 10 মিনিটের সময় নিতে, তো আমরা 10 মিনিট অপেক্ষা করছিলাম, দুই ভাই বোন গল্পগুজব করছিলাম। তারপরে অবশেষে গরম গরম খিচুড়ি এলো, অসাধারণ মজা ছিল। দুইটা এই খিচুড়ির মধ্যে আবার দুইটা ডিম ছিল, মুরগি ছিল, তারপরে খিচুড়ি ছিল, তার সাথে হচ্ছে কাবাব ছিল। আর আমার এর মধ্যে আমরা আবার কোক নিয়েছি, কোকা কোলা। তো টোটাল খরচ এসেছে হচ্ছে 590 টাকা। তো এটা খাওয়া দাওয়া করার পরে আমার ভাই চলে গেল, ওর নিজের অফিসিয়াল কাজকর্ম আছে, ওদের ডকুমেন্টাল অনেক কাজ করতে হয় খুব স্বাভাবিকভাবে। তো আমি ওর সাথে খাওয়া দাওয়া করে আমি গেলাম নিউ মার্কেটে। নিউ মার্কেটে আমার টুকিটাকি অনেক কাজ আছে, অনেক সাংসারিক জিনিসপত্র কেনাকাটা করতে হবে, বাসার অনেক জিনিস লাগবে যেগুলো ভেঙে গেছে, পুরনো হয়ে গিয়েছে, অনেক কিছুই থাকে। তারপর গেলাম নিউ মার্কেটে। অনেক দিন পর নিউ মার্কেটে গেলাম, প্রায় কয়েক মাস তো হবেই নিউ মার্কেটে আমার যাওয়াই হয়নি। নিউ মার্কেটের উপর দিয়ে অনেক রকমের ঝড় গিয়েছে এই লাস্ট 1-2 বছরের মধ্যে। তো যে কারণে যখন ওভারব্রিজটা ভেঙে পড়লো আর আগুন লাগলো, এরপর থেকে নিউ মার্কেটে যেতেই কেন যেন একটু ভয় ভয় লাগছিলো। আর নিউ মার্কেট তো নিউ মার্কেট নাই এখন, কারণ নিউ মার্কেটে আগে আমরা অল্প খরচের জন্য যেতাম, যে অল্প দামে অনেক সুন্দর সুন্দর জিনিসপত্র পাওয়া যায়। কিন্তু এখন নিউ মার্কেটে আর অল্প দামে কোনো জিনিস পাওয়া যায় না, কারণ নিউ মার্কেটে যেসব জিনিসপত্র আমি কিনেছি, একটা টেবিল ক্লথ একসময় আমরা প্লাস্টিকের টেবিল ক্লথ 200 টাকাতে কিনতে পারতাম, এটা এখন 500 টাকা।
I think it's odd how we always wait another
তারপরে হচ্ছে যেটা আমরা 20 টাকা দিয়ে যে লুসনি কিনতাম সেটা এখন 50 টাকা।
I'll be watching kids walk away.
তো যে হাঁড়ি আমরা একসময় 100 টাকা দিয়ে কিনতাম সেটা এখন 250 টাকা। এইরকম মানে অনেক জিনিসপত্রের দাম বেড়ে গিয়েছে। আর নিউ মার্কেটকে আমরা অল্প খরচের মার্কেট বা অল্প দামের মার্কেট ভাবতাম, আসলে নিউ মার্কেট এখন অল্প দামের মার্কেট না। তো কেনাকাটা করার পর একটা রিক্সা নিলাম, রিক্সা নিয়ে বাসায় চলে আসলাম। রিক্সায় খরচ পড়েছে 60 টাকা। কোনোভাবেই রিক্সাওয়ালা মামা আসবে না এইদিকে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবাই অনেক ভালো থাকবেন। Thanks for watching my channel.
Alone, I'll be okay with you like an old friend.